সালামু আলাইকুম। তো আজকে আসছি মানে সাধারণভাবে যেভাবে মরিচ চাষ করা হয় এরকম একটা মরিচের প্রজেক্টে। তো এখানে দেখাই সাধারণ আর আধুনিক মরিচের যে একটা তফাৎ। এদিকে আসো। এখানে এই যে মরিচের যে কোষগুলো আছে একেবারে নিচে থেকে কোনো একটা কোষ ভাঙা হয় নাই কিংবা কাটা হয় নাই, কিন্তু এক্ষেত্রে আধুনিক যে সিস্টেমগুলা, আধুনিক সিস্টেমটা হচ্ছে নিচ থেকে কোনো কোষ থাকবে না। এই যে যে ভি আছে, এই যে গাছের যে একটা বিয়ের অবস্থা আছে, এই বি পর্যন্ত, বিয়ের নিচে কোনো কোষ থাকবো না, বিয়ের নিচে কোনো কোষ থাকবো না। কারণ হচ্ছে বিয়ের নিচে কোষ থাকলে ওই গাছটা পরিপক্ক কম হয়, গাছের ফলনে এই ফলনটা কম আসে, গাছটা গ্রোথ কমে যায় বা গাছটা অতটুকু বাড়তে পারে না। তো এই প্রজেক্টের প্রায় 14% না খরচ হচ্ছে প্রায় 23,000 টাকা। এখান থেকে বিক্রি হয়েছে 8,000 টাকা, তারপর চারা বিক্রি হয়েছে 3,000 টাকা না 2,000 টাকা, 3,000 টাকা, 8 3 11, আর কত হতে পারে? আর 8,000 টাকা, 11 আর 8 19,000, 19,000, খরচ হয়েছে 23,000, এখানে মাইনাস হচ্ছে 4,000। আর যে খরচটা মানে কামলা লেবারের যে খরচটা, এটা তো নিজেরা করা হয়েছে, ওই খরচ বাদ। তারপরে এই 5-6 মাসের একটা প্রজেক্টে লাভ তো হইলই না, এমনি হিসেবেই লস হইল 4,000 টাকা। আর নিজে যে শ্রমটা দিছে, পরিশ্রমটা দিছে, এটা পুরোটাই বৃথা। এখন ভাবেন আধুনিক করবেন না এই আগের যুগের মতোই করবেন?